তোমার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা কর তোমার পোশাক পবিত্র রাখো অপবিত্রতা থেকে দূরে থাকো বেশি লাভ করার জন্য ইহসান করো না এবং তোমার রবের জন্য ধৈর্য অবলম্বন করো فذلك يومئذ يوم عسير على الكافرين غير يسير ذرني ومن خلقت وحيدا وجعلت له مالا ممدودا وبنين شهودا ومهدت له تمهيدا ثم يطمع أن أزيد كلا إنه كان لآياتنا عنيدا سأرهقه صعودا إنه فكر وقدر فقتل كيف قدر ثم قتل كيف قدر তবে যখন সিংহায় ফুৎকার দেয়া হবে সেদিনটি অত্যন্ত কঠিন দিন হবে কাফেরদের জন্য মোটি সহজ হবে না আমাকে এবং সে ব্যক্তিকে ছেড়ে দাও যাকে আমি একা সৃষ্টি করেছি তাকে অঢেল সম্পদ দিয়েছি এবং আরও দিয়েছি সব সময় কাছে থাকার মতো অনেক পুত্র সন্তান তার নেতৃত্বের পথ সহজ করে দিয়েছি এরপরও সে লালায়িত আমি যেন তাকে আরও বেশি দান করি তা কখনো নয় সে আমার আয়াতসমূহের সাথে শত্রুতা পোষণ করে অচিরে আমি তাকে এক কঠিন স্থানে চড়িয়ে দেব সে চিন্তাভাবনা করল এবং একটা ফন্দি উদ্ভাবনের চেষ্টা করল অভিশপ্ত হোক সে সে কি ধরনের ফন্দি উদ্ভাবনের চেষ্টা করল আবার সে কি ধরনের ফন্দি উদ্ভাবনের চেষ্টা করল অতপর সে মানুষের দিকে চেয়ে দেখল করল এবং চেহারা বিকৃত করল অতপর পিছন ফেরল এবং দম্ভ প্রকাশ করল অবশেষে বলল এ তো এক চিরাচরিত জাদু ছাড়া আর কিছুই নয় قول البشر فأصليه سقر وما أدراك ما سقر لا تبقي ولا تذر لواحة للبشر عليها تسعة عشر وما جعلنا أصحاب النار إلا ملائكة وما جعلنا عدتهم إلا فتنة إلا فتنة للذين كفروا ليستيقن الذين أوتوا الكتاب الذين أوتوا الكتاب ويزداد الذين آمنوا إيمانا ولا يرتاب الذين أوتوا الكتاب والمؤمنون وليقول الذين في قلوبهم مرض والكافرون والكافرون ماذا أراد الله بهذا مثلا كذلك يضل الله من يشاء ويهدي من يشاء وما يعلم جنون ربك إلا هو وما هي إلا ذكرى للبشر এ তো মানুষের কথা মাত্র শিগগিরই আমি তাকে দুদকে নিক্ষেপ করব তুমি কি জানো সে দুদক কি যা জীবিতও রাখবে না আবার একেবারে মৃতও করেও ছাড়বে না গায়ের চামড়া ঝলসিয়ে দেবে সেখানে নিয়োজিত আছে উনিশ জন কর্মচারী আমি ফিরিস তাদের কর্মচারী বানিয়েছি এবং তাদের সংখ্যাকে কাফেরদের জন্য ফেতনা বানিয়ে দিয়েছে যাতে আহালি কিতাবদের দৃঢ় বিশ্বাস জন্মে ইমানদারদের ইমান বৃদ্ধি পায় আহলি কিতাব ও ইমানদাররা সন্দেহ পোষণ না করে আর যাদের মনে রোগ আছে তারা এবং কাফেররা যেন বলে এ অভিনব কথা দ্বারা আল্লাহ কি বোঝাতে চেয়েছে এভাবে আল্লাহ যাকে চান পথভ্রষ্ট করেন এবং যাকে চান হেদায়ত দান করেন

كل نفس بما كسبت رهينه الا اصحاب اليمين في جنات يتساءلون

ভোরের শপথ যখন তা আলোক উজ্জ্বল হয়ে ওঠে এ দোজখ বড় জিনিসগুলোর একটি মানুষের জন্য ভীতিকর যে অগ্রসর হতে চায় বা পিছনে পড়ে থাকতে চায় তাদের সবার জন্য প্রত্যেক ব্যক্তি তার কৃতকর্মের কাছে দায়বদ্ধ তবে ডান দিকের লোকেরা ছাড়া যারা জান্নাতে অবস্থান করবে সেখানে তারা অপরাধীদের জিজ্ঞাসা করতে থাকবে কিসে তোমাদের দোজকে নিক্ষেপ করল তারা বলবে আমরা নামাজ পড়তাম না অভাবীদের খাবার দিতাম না সত্যের বিরুদ্ধে অপবাদ রটনাকারীদের সাথে মিলে আমরাও রটনা করতাম প্রতিফল দিবস মিথ্যা মনে করতাম শেষ পর্যন্ত আমরা সে নিশ্চিত জিনিসের মুখোমুখি হয়েছি সে সময় সুপারিশকারীদের কোনো সুপারিশ তাদের কাজে আসবে না فما لهم عن التذكرة معرضين كأنهم حمر مستنفرة فرت من قصورة بل يريد كل امرئ منهم أن يؤتى صحفا منشره، كلا بل لا يخافون الآخرة، كلا إنه تذكرة فمن شاء ذكره، وما يذكرون إلا أن يشاء الله، هو أهل التقوى وأهل المغفرة. <applause> যেন তারা বাঘের ভয়ে পলায়ন পর বন্য গাধা বরং তারা প্রত্যেকে চায় যে তার নামে খোলা চিঠি পাঠানো হোক তা কখনো হবে না আসল কথা হল এর আখেরাতকে আদৌ ভয় করে না কখনো না এ তো একটা উপদেশ বাণী এখন কেউ চাইলে এ থেকে শিক্ষা গ্রহণ করুক আর আল্লাহর ইচ্ছা ছাড়া তারা কোনো শিক্ষা গ্রহণ করবে না একমাত্র তিনি তাকোয়া বা ভয়ের যোগ্য এবং তাকুয়ার নীতি গ্রহণকারীদের ক্ষমার অধিকারী